প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করা হবে অষ্টম শ্রেণী গণিত বিষয়ে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, যেটি হচ্ছে অনুশীলনী চার দশমিক তিনে। এখানে উৎপাদকে বিশ্লেষণ করো, যে এক থেকে যে দশ পর্যন্ত যে প্রশ্নগুলি দেখতে পাচ্ছেন, এই প্রশ্নগুলির সমাধানগুলি আজকের ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো প্রথম দিকে এখানে যে প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, এক নম্বরে এ কিউব প্লাস এইট, এটির সমাধানটুকু আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করছি। তো এই প্রশ্নগুলির সমাধানগুলি করার ক্ষেত্রে আপনাকে যে সূত্রগুলি মনে রাখতে হবে, ফার্স্ট ওয়ান, এখানে আপনাকে যে সূত্রটি মনে রাখতে হবে A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square, এই সূত্রটি। এর পরবর্তী দ্বিতীয় ক্ষেত্রে আরেকটি সূত্র মনে রাখতে হবে, A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. এই সূত্রগুলি আপনাকে স্মরণ রাখতে হবে এই অঙ্কগুলি করার ক্ষেত্রে। এই দুইটি সূত্রের মাধ্যমে আজকের যে এক থেকে দশ পর্যন্ত যে উৎপাদক বিশ্লেষণের যে প্রশ্নগুলি দেখতে পাচ্ছেন, সেই প্রশ্নগুলির সমাধানগুলি ক্রমান্বয়ে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো প্রথম দিকে এখানে যে প্রশ্নটি আপনারা দেখতে পেয়েছেন, এখানে এ কিউব প্লাস এইট, এই প্রশ্নটি আপনারা দেখতে পেয়েছেন। তো এই প্রশ্নটি যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে যাই, তাহলে আমরা দ্বিতীয় লাইনে এটিকে এভাবে সাজিয়ে লিখতে পারি সূত্রের সমাধানের জন্য। এখানে এইট আছে, এটাকে আমরা এখানে লিখতে পারি টু হোল কিউব, টু, এখানে তিনটা টু একসাথে গুণ করলে আমরা এইট পাবো। তো আমরা সূত্রে মান নির্ধারণের জন্য, বিশ্লেষণের জন্য আমরা এভাবে সাজিয়ে লিখেছি। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি, এ বললে আমরা এ লিখব, বি বললে আমরা টু লিখব। তো এখানে যে সূত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, A plus B into A square minus A B plus B square, যেটি হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তো এই অনুসারে আমরা এটির সমাধানটুকু নির্ণয় করব। তো প্রথম দিকে আমরা এখানে লিখতে পারি এ প্লাস টু ইন্টু, আমরা এখানে লিখতে পারি A plus B into A বললে এ স্কোয়ার মাইনাস এ বললে এ, বি বললে two plus B square, B square বললে টু হোল স্কোয়ার। তো আমরা এইভাবে করে সাজিয়ে নিব সূত্রের অনুসারে। তো আমরা পরবর্তীতে এখানে লিখতে পারি A plus two into A square minus twice A plus দুই দুগুণ চার হবে, যেহেতু এখানে টু এর উপর টু পাওয়ার আছে, ওই ক্ষেত্রে আমরা এখানে দুই দুগুণ চার লিখতে পারি। তো এটি হচ্ছে আনসার। আমরা এভাবে করে এটি সমাধানটুকু নির্ণয় করতে পারি। আনসার হচ্ছে A plus two into A square minus twice A plus four. এটি এক নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তী দুই নম্বর প্রশ্নে যেটি বলা হয়েছে, দুই নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে eight x cube plus three four three তিনশো তেতাল্লিশ দেওয়া আছে। তো এটিকেও আপনারা একই সেম নিয়মে উৎপাদকে বিশ্লেষণ করবেন। তো প্রথম দিকে আপনাদের যেটি লিখতে হবে দুই নম্বরে, প্রথম দিকে আপনারা এখানে eight x cube plus three four three, প্রথমে আমরা প্রশ্নটা তুলে নিলাম। এর পরবর্তীতে আমরা এটাকে এইট এক্স কিউবটাকে আমরা টোয়াইস এক্স হোল কিউব লিখতে পারি, যেহেতু এখানে টু উপর থ্রি থাকা মানে হচ্ছে এখানে এইট হবে, মানে তিনটা টু একসাথে যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে এইট পাবো। এর পরবর্তী প্লাস লিখে এখানে তিনশো তেতাল্লিশ আছে, তো তিনশো তেতাল্লিশকে যদি আমরা এভাবে লিখতে পারি আমরা চার তিন সাত, তো আমরা সেভেন তিনটা একসাথে গুণ করলে আপনারা তিনশো তেতাল্লিশ পাবেন। তো এখন আমরা এ বললে টোয়াইস এক্স লিখবো, বি বললে আমরা সেভেন লিখবো। তো সেই সুবাদে আমরা এখানে a minus a plus b into a square minus a b plus b square b square, যেটি হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তো এই অনুসারে আমরা এটিকে সাজিয়ে নিব। এ বললে আমরা টোয়াইস এক্স লিখব plus seven a plus b into a square, তাহলে এখানে আমরা এ বললে টোয়াইস এক্স হোল স্কোয়ার লিখব এবং মাইনাস এ বি, এ বললে টোয়াইস এক্স, বি বললে আমরা এখানে সেভেন লিখব plus b square, b square বললে সেভেন হোল স্কোয়ার। তো আমরা এইভাবে করে সাজিয়ে লিখব। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি টোয়াইস এক্স সেভেন, এখানে দুই দুগুণ চার হবে এক্স স্কোয়ার মাইনাস সাত দুগুণ চোদ্দো এক্স প্লাস সাত সাতা উনপঞ্চাশ। তো এটি হচ্ছে উত্তর। তো আমরা আনসার, এটি আনসার হিসেবে লিখে নিতে পারি twice x plus seven into four x square minus চোদ্দো এক্স প্লাস ফোরটি নাইন। এর পরবর্তীতে তিন নম্বর প্রশ্নে যেটি বলা আছে eight eight a to the power four plus twenty seven a b cube. তো এখানে আমরা যেটি লিখতে পারি তিন নম্বরে আমরা এখানে লিখব eight a to the power four plus twenty seven a b whole cube. তো আমরা এখানে যেটি করতে পারি উভয় অংশটুকু থেকে আমরা এ কমন নিব, যেহেতু এটি আমরা যদি কিউব নির্ণয় সূত্রে সাজাতে যাই, যেহেতু এখানে a to the power four আছে, এখানে বি কিউব আছে, এখানে একটি এ আছে, তো এটাকে সূত্রে সাজাতে গিয়ে আমাদের এখানে এ টু the পাওয়ার ফোরটাকে আমরা কিউবে রূপান্তর করে নিব। তো তার জন্য আমরা উভয় অংশটুকু থেকে এ কমন নিব, তাহলে আমরা এখানে এইট এ কিউব পাবো প্লাস এখানে আমরা টোয়েন্টি সেভেন বি কিউব পাবো। তো পরবর্তীতে এখন আমরা এ লিখে এখানে দ্বিতীয় বন্ধনী ব্যবহার করে twice a whole cube plus three B whole cube. তো আমরা এইভাবে করে সূত্রে সাজিয়ে লিখলাম। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি, এ ঠিক থাকবে, বাকি এখানে আমরা লিখতে পারি এ বললে টোয়াইস এ, বি বললে ট্রাইস বি। তো আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটি আমরা এখানে লিখব twice A plus thrice B into twice A whole square minus twice A into thrice B plus thrice B whole square. তো আমরা এইভাবে করে সাজিয়ে লিখলাম A into twice A plus thrice B into, আমরা এখানে দুই দুগুণ চার লিখতে পারি, ফোর এ স্কোয়ার মাইনাস তিন দুগুণ ছয় এ বি প্লাস তিন ত্রিকে নাইন বি স্কোয়ার। এটি হচ্ছে উত্তর। এটি হচ্ছে তিন নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে দশ নম্বর প্রশ্নে যেটি বলা আছে, সরি চার নম্বর প্রশ্নে যেটি আছে eight x cube eight x cube plus one, এটি আছে প্রশ্নের মধ্যে। তো আমরা এখন এখানে লিখতে পারি twice x whole cube plus one whole cube, আমরা এভাবে করে সাজিয়ে লিখব। তো পরবর্তীতে এ বললে টোয়াইস এক্স লিখব, বি বললে আমরা ওয়ান লিখব। আমরা এখানে A plus B into twice x whole square minus A বললে টোয়াইস এক্স, বি বললে one plus B square, B square বললে ওয়ান হোল স্কোয়ার। আমরা এইভাবে সাজিয়ে লিখলাম। পরবর্তীতে আমরা twice x plus one into দুই দুগুণ চার এক্স স্কোয়ার মাইনাস দুই একে দুই প্লাস ওয়ান। তো এটি হচ্ছে উত্তর। আমরা এটি চার নম্বর প্রশ্নের সমাধান যেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই প্রশ্নগুলির সমাধান সম্পর্কে যদি আপনাদের অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দিতে। এর পরবর্তীতে পাঁচ নাম্বার যে প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, sixty four A whole cube minus একশো পঁচিশ বি কিউব, এই প্রশ্নটি দেওয়া আছে। তো এখন আমরা এটা একই সেম নিয়মে লিখতে পারি, A whole cube minus five B whole cube. তো আমরা এখানে sixty four A whole cube লিখেছি, চার তিনটা ফোর একসাথে গুণ করলে সিক্সটি ফোর, এখানে তিনটা ফাইভ একসাথে গুণ করলে একশো পঁচিশ হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে A minus B whole cube, A cube minus B কিউবের সূত্রটি আমরা ব্যবহার করতে পারি। আমরা এখানে লিখব four A minus five B into four A whole square plus four A into five B plus five B whole square. তো আমরা এইভাবে করে সাজিয়ে লিখব। তো পরবর্তীতে এখানে লিখতে পারি four A minus five B into চার চারে ষোলো এ স্কোয়ার প্লাস চার পাঁচা বিশ এ বি প্লাস পাঁচ পাঁচা পঁচিশ বি স্কোয়ার। তো এটি হচ্ছে উত্তর পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান। তো আমরা উত্তরে এটি লিখতে পারি।
এর পরবর্তীতে আমরা শেয়ার করছি ছয় নম্বর প্রশ্নের সমাধান, seven two nine seven two nine A cube minus sixty four B cube C to the power six. তো এটি প্রশ্নে দেওয়া আছে ছয় নম্বর প্রশ্নে। তো এটি সমাধান নির্ণয় করার ক্ষেত্রে আমাদের যেটি করতে হবে, আমরা এখানে যদি তিনটা নাইন যদি আমরা একসাথে গুণ করি তাহলে আমরা সেভেন টু নাইন পাবো এ হোল কিউব মাইনাস এখানে সিক্সটি ফোর আছে, এখানে আমরা সিক্সটি ফোরের জায়গায় আমরা এখানে four B C square whole cube আমরা লিখতে পারি। যেহেতু আমাদের এখানে গুণ করলে আবার তিন দুগুণ ছয় হবে, তো সেক্ষেত্রে আমরা এইভাবে করে সাজিয়ে লিখতে পারি। A minus A cube minus B কিউবের সূত্রটা আমরা ব্যবহার করব। তো এ বললে আমরা এখানে নাইন এ লিখব minus four B C square, এর পরবর্তীতে আমরা লিখব এ স্কোয়ার, এ স্কোয়ার বললে nine A whole square plus A B, A B বললে নাইন এ, বি বললে four B C square plus B square, B square বললে four B C B C whole square. তো আমরা এইভাবে করে লিখব। তো এখানে যে বিষয়টুকু লিখেছি four B C square whole square, এটি আমরা লিখলাম A minus B into A square plus A B plus B square, এই সূত্রটি অনুসারে আমরা সাজিয়ে লিখেছি এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তো আমরা এখানে যেটি লিখতে পারি nine A minus four B C square, এটি আমরা লিখলাম, এবং পরবর্তীতে এখানে আমরা যেটি পাই নয় নং একাশি এ স্কোয়ার প্লাস চার নং ছত্রিশ A B C square plus এখানে আমরা চার চারে ষোলো বি স্কোয়ার, এর পরবর্তী আমরা এখানে C to the power four লিখতে পারি। তো এটি হচ্ছে উত্তর, আমরা আনসার হিসেবে এটি লিখতে পারি nine nine A minus four B C square, এটি one A square plus thirty six A B C square plus sixteen B square C to the power four. এর পরবর্তীতে সাত নম্বর প্রশ্নে যেটি বলা আছে, সাত নম্বর প্রশ্নে আছে seven A cube cube plus sixty four B cube C cube আছে, এটিকে লিখতে পারি nine B whole plus six four B C cube, আমরা এইভাবে যে লিখব।
এতে আমরা এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটি আমরা ব্যবহার করব, যে সূত্রটি হচ্ছে nine A B plus four B C four B C এর পরবর্তীতে আমরা ব্র্যাকেট ইউজ করে আমরা এখানে এ স্কোয়ার লিখবো। এ স্কোয়ার বললে nine A B whole square minus nine A B A B B বললে four B C plus B square B square বললে four B C whole square. তো এটি লিখেছি। এখন আমরা এখানে উত্তরে লিখে দিতে পারি nine A B plus four B C, এখানে আমরা পাবো নয় নং একাশি A B A square B square minus চার নং ছত্রিশ ছত্রিশ আমরা এখানে এ বি স্কোয়ার সি পাবো প্লাস চার চারে ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার আমরা এই মানটুকু পাবো। তো এটি হচ্ছে আমরা আনসার রূপে লিখতে পারি সাত নম্বর প্রশ্নের সমাধান। তো এটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। তো এটি আনসার, আমরা আনসার রূপে এটি লিখতে পারি। এর পরবর্তীতে আমরা যেটি করতে পারি, এখানে আরেকটি বিষয় চাইলে করা যায়, এটি এই নিয়মও করতে পারেন, আর না হয় এখানে বি কিউব, এখানে বি কিউব আছে, এখানে বি কিউব চাইলে আপনারা কমন নিতে পারেন। তো আমি আরেকটি নিয়ম দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটি বেটার মনে হয় আপনারা সেটি চাইলে করতে পারেন। তো আমি দ্বিতীয় নিয়মটিও এখানে লিখে দিচ্ছি, twenty seven A cube B cube plus sixty four B cube C cube. এটি জাস্ট এখানে আমরা উভয় পাশে বি কিউব কমন পাচ্ছি, ওই ক্ষেত্রে বি কিউব আমরা কমন নিয়ে ফেলবো, বাকি twenty seven A cube plus sixty four C cube আমরা লিখতে পারি। তো পরবর্তীতে এখানে আমরা বি কিউব ঠিক রেখে এখানে আমরা লিখব thrice A whole cube plus four C whole cube, আমরা এটি লিখতে পারি। তো পরবর্তীতে A cube plus B cube আমরা এখানে লিখতে পারি। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র এখানে আমরা বি কিউব লিখে আমরা এখানে লিখতে পারি thrice A thrice A plus four C into thrice A whole square minus Thrice A into four C plus four C whole square. তো আমরা এখানে A plus B into A square minus A B plus B square এই সূত্রে আমরা সাজিয়ে অঙ্কটি করেছি। এখানে আমরা বি কিউব লিখতে পারি, thrice A plus four C লিখতে পারি। এখানে আমরা যে মানটুকু পাই তিন ত্রিকে নাইন এ স্কোয়ার মাইনাস তিন চারে বারো এ সি প্লাস এখানে চার চারে ষোলো সি স্কোয়ার। আমরা এইটিও চাইলে অঙ্কটি করতে পারি। আমি পূর্বে প্রথম দিকে যে নিয়মটি দেখিয়েছি এটি পূর্বের বইগুলাতে আপনারা অনেক ক্ষেত্রে সমাধান দেখতে পাবেন। যেহেতু এটি সৃজনশীল হওয়ার কারণে আমি দুইটি নিয়মে আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক ক্ষেত্রে সৃজনশীলের ক্ষেত্রে ভিন্ন ভিন্নভাবে দেওয়া থাকে, তো সেক্ষেত্রে আপনারা এই নিয়মটিও চাইলে করতে পারেন। তবে সবচাইতে বেটার হয় এই নিয়মটি আর করলে, উৎপাদকে বিশ্লেষণ যদি বলা হয় সবচাইতে বেটার হয় এই নিয়মটি করা। এর পরবর্তীতে আট নম্বর প্রশ্নের সমাধানটুকু শেয়ার করছি। Fifty six X cube minus one eight nine Y cube, এটি হচ্ছে আট নম্বর প্রশ্ন। তো আট নম্বর প্রশ্নে এটি দেওয়া আছে fifty six X cube minus eighty nine Y cube, এটি উল্লেখিত আছে। তো আমরা এখন এখানে যেটি করতে পারি, এখানে আমরা উভয় অংশটুকু যেহেতু এখানে যদি আমরা কিউব হিসেবে নির্ণয় করি তাহলে এটি আমরা মানটুকু সুনির্দিষ্ট পাবো না। তো সেক্ষেত্রে আমরা উভয় অংশটুকু থেকে আমরা সেভেন কমন নিব। সেভেন কমন নিলে আমরা এখানে লিখতে পারি সাত আট ছাপ্পান্ন এইট এক্স কিউব মাইনাস, এখানে আমরা সাত দ্বারা যদি গুণ করি সাতাইশ সাতাইশ পাবো, twenty seven twenty seven Y whole cube, আমরা এই মানটুকু পাচ্ছি কমন নিলে। তো পরবর্তীতে আমরা এখানে সেভেন ঠিক রেখে আমরা এখানে টোয়াইস এক্স হোল কিউব লিখতে পারি minus thrice Y whole cube লিখতে পারি। তো পরবর্তীতে এখন আমরা এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি ব্যবহার করব। সেভেন দিয়ে আমরা এখানে লিখব twice X minus thrice Y whole into into আমরা এখানে লিখব এ স্কোয়ার, এ স্কোয়ার বললে twice X whole square plus A B, A B বললে এ বললে টোয়াইস এক্স, বি বললে thrice Y plus B square, B square বললে থ্রাইস ওয়াই হোল স্কোয়ার, আমরা এটি লিখলাম। তো পরবর্তীতে এখানে সেভেন ঠিক রেখে বাকি twice X minus thrice Y লিখলাম। এর পরবর্তীতে এখানে দুই দুগুণ চার এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণ ছয় এক্স ওয়াই প্লাস তিন ত্রিকে নাইন ওয়াই স্কোয়ার। তো এটি হচ্ছে আট নম্বর প্রশ্নের সমাধান।
এর পরবর্তীতে নয় নম্বর প্রশ্নের সমাধানটুকু শেয়ার করছি। তো নয় নম্বর প্রশ্নে যেটি বলা আছে thrice x minus seventy five x cube এটি আছে। তো আমরা এখানে যেটি করতে পারি, এই অংশের মধ্যে আমরা উভয় অংশটুকু থেকে থ্রাইস এক্স কমন নিব। থ্রাইস এক্স কমন নিলে আমরা এখানে ওয়ান পাবো, যেহেতু কমন নিয়ে ফেলছি থ্রাইস এক্স, ওই ক্ষেত্রে এখানে আর ওয়ান থাকবে, মাইনাস এখানে তিন পঁচিশে পঁচাত্তর, আমরা এখানে পঁচিশ পাবো, twenty five x whole x square, আমরা টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার পাবো, যেহেতু এখানে আমরা থ্রাইস এক্স কমন নিয়েছি, তাহলে এখানে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার থাকবে। তো পরবর্তীতে আমরা এখানে যেটি লিখতে পারি thrice x into one whole square minus five x whole square, আমরা এইভাবে লিখতে পারি এই অংশটুকুকে। তো এখানে আমরা থ্রাইস এক্স লিখে এখানে যে বিষয়টুকু আমরা করতে পারি a square minus b square, যেটি হচ্ছে a plus b into a minus b, a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, এই সূত্রটি। তো এই সূত্রটির মাধ্যমে আমরা লিখব এ বললে ওয়ান লিখব, বি বললে আমরা ফাইভ এক্স লিখব। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি a plus b into a minus b, এটি হচ্ছে উত্তর। তো আমরা আনসার রূপে নয় নম্বর প্রশ্নের সমাধানটুকু আপনারা দেখতে পাচ্ছেন, আনসার রূপে আমরা এটি লিখতে পারি। এর পরবর্তীতে দশ নম্বর প্রশ্নে যেটি বলা হয়েছে four x square minus y square, তো এখানেও আমরা একই সেম সূত্র ব্যবহার করতে পারবো। উভয় অংশের মধ্যে আমরা এখানে টোয়াইস এক্স হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস ওয়াই হোল স্কোয়ার লিখতে পারি। তো সেক্ষেত্রে আমরা এখানেও a plus b into a minus b লিখে দিব, twice x plus twice x plus y into twice x minus y, যেটা হচ্ছে a plus b into a minus b সূত্র। তো আমরা আনসার রূপে এটি লিখে দিব twice x plus y into twice x minus y. তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আপনাদের সাথে আমি চার দশমিক তিনের এখানে এক থেকে দশ পর্যন্ত এই প্রশ্নের সমাধানগুলি শেয়ার করেছি। তো এই প্রশ্নগুলি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং আজকের ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। That's all for today. Stay well, stay healthy, take care of yourself. Allah Hafiz.